Good morning. Vegetarian ডিলাইটে সকল বন্ধুদের আমি আরও একবার নমস্কার এবং সাদর আমন্ত্রণ জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো চলুন, আসুন, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে একটি ডেজার্ট রেসিপি। আমি দোকানে যে কিনতে পাওয়া যায় বেসনের লাড্ডু, সেই লাড্ডুটাই আজকে আমি ঘরে তৈরি করব। আমি বেসন আর সুজি নিয়ে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, বসিয়ে তিন থেকে সাড়ে তিন চামচ দিয়ে দিয়েছি গাওয়া ঘি। ঘিটা মেল্ট হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি প্রায় এক বাটি পরিমাণের এখানে সুজি, প্রায় দেড়শো গ্রামের মতো সুজি হবে। সুজিটা দিয়ে পাঁচ মিনিটের মতো খুব হালকা আঁচে একটু নাড়াচাড়া করব। যখন সুজিটা খুব ফ্রাই হবে না, কিন্তু সুজির থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়ব। তারপর দিয়ে দেবো এখান থেকে একটু কম একশো গ্রাম দিয়ে দেবো বা একশো পঁচিশ গ্রাম বেসন। বেসনটা দিয়ে আবার খানিকক্ষণ আমি কি করব, নাড়াচাড়া করব। সেই বেসনেরও একটা গন্ধ আছে, কাঁচা স্মেল, সেটা যেন ভাজতে ভাজতে চলে যায় এবং সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, ততক্ষণ পর্যন্ত আমি এটা কি করব, হালকা হাতে হালকা আঁচে এটা একটু নাড়াচাড়া করব। এই সুজি আর বেসন যখন আমার ভালো করে আমার প্রয়োজন মতো ফ্রাই হয়ে যাবে, তখন আমি কি করব, এখানে গ্রেটেড নারকেল প্রায় একশো গ্রাম আর কিছু ড্রাই ফ্রুটস, কাঠবাদাম, কাজু, এগুলো আমি করে তারপর এটার মধ্যে মিশিয়ে দেব। দিয়ে আবারও নাড়ব। তারপর এখানে দেব আমি মিল্ক পাউডার। আমি এখানে প্রায় বিশ থেকে পঁচিশ গ্রাম দেব মিল্ক পাউডার আমি এখানে অ্যাড করব, প্রায় চামচ হিসাবে আড়াই থেকে তিন চামচ আমি এটা এখানে দিয়ে আবার এটা মিশিয়ে নেব সুন্দর করে। এখন যখন দেখব একটা সুন্দর স্মেল বেরিয়ে আসছে, এখানে কিছু দুটো এলাচ আমি ফাটিয়ে এখানে অ্যাড করে দেব। দিয়ে আমি এখানে চিড়ার এই চিনির একটা রস তৈরি করে রেখেছিলাম, চিনি এবং জলের, সেইটা একসঙ্গে আমি, কেন চিনিটা খুব গোটা মিলবে না, তাই চিনিটাকে রস করে আমি সেটা শিরাটা করে আমি সেটা মিশিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে আসাতে থাকবো। যখন এই সুজি এবং বেসন কোকোনাট সব চিনির সঙ্গে মিশে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, তখন আমি আস্তে আস্তে কি করব, এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে সুন্দর করে কি করব, হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপর এটা কি করতে থাকবো, ব্রাশ করতে থাকবো, নামিয়ে এটাকে পাকাতে থাকবো। অল্প অল্প করে নিয়ে একটা লাড্ডু শেপ দিয়ে এরকম করে বানিয়ে রেখে দেব। এইভাবে তৈরি করে আমি আধ ঘন্টা খোলা অবস্থায় এরকম আধ থেকে এক ঘন্টা রেখে দেব। তারপর এগুলো একটু সুন্দর করে সেটিং হয়ে যাবে, তারপর আমি এটাকে সার্ভ করব। এখন খাওয়ার জন্য এটা পুরো দমই রেডি। বন্ধুরা, কি বলবো, বিশ্বাস করবেন না, লাড্ডুগুলো এতই টেস্টি হয়েছে, আপনারা নিজেরা একবার তৈরি করুন, বানিয়ে দেখুন, বুঝতেই পারবেন না যে এটা দোকান থেকে কেনা হয়েছে না বাড়িতে। হোমমেড লাড্ডু কিন্তু খেতে টেস্টি অসাধারণ, বেসন আর সুজির লাড্ডু। তো চলুন আপনারা ট্রাই করুন, টেস্ট নিন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বেল আইকনটা প্রেস করে দিলে সমস্ত আপলোডেড ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই চলে যাচ্ছে। ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিওর সঙ্গে।